আল্লাহর নবী দেখতেছেন মেয়েদের মধ্যে একটা বদ স্বভাব হলো, কোনো মেয়ে কাউকে কোনোদিন উপরে চিন্তা করে। এটা হলো মেয়েদের একটা বদ স্বভাব, যেটা আমাদের বাংলাদেশে তো আছে। একজন প্রধানমন্ত্রী, অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? একেবারে সাবেক প্রধানমন্ত্রী বেড়াত হোক, একটা জেলের মধ্যে ঢুকে থাকা লাগবে, অসুস্থ মানুষ। বর্তমান প্রধানমন্ত্রী দেখতেছে আমি ক্ষমতা থাকা অবস্থা তোকে বেড়াত হবো না, তোকে এমন জায়গা কে কি তুলব। আপনারা হয়তো ভাবতেছেন হুজুর খুব বড় অপরাধ করছে, না, মাত্র এতিম এখানে 2 কোটি টাকা মেরা খাচ্ছে, সেটাকে হাত দিয়ে তোলেইনি, ধরেও নি, এখন 7 কোটি পার হয়ে গেছে। অথচ ওই অপরাধে একটা অসুস্থ মানুষ বারবার দিচ্ছে না। তাহলে ওইটা যদি মেয়ে মানুষ না হয়ে মরদ মানুষ হতো, বর্তমান প্রধানমন্ত্রী কিছুই করতো না, যা মরদ এরশাদ চাচা। কিন্তু মেয়ে মানুষের মধ্যে এত হিংসা, বুঝলেন, আমি আমার নিজের ঘরত দেখেছি। আমি বলতেছি আল্লাহ তো তোমাকে জান্নাত দেয়, জান্নাত আল্লাহ হুর দিবি, যেই কষি বউ কোনো হোহা করে না। আমি কইলাম হুরের নাকের সাইজ এরকম হবি, নাকের সাইজ কোথায় দেখি বগলের তলে বালিশ না বউ বার হয়ে যাচ্ছে। আমি কোথায় যাও? হুল্লা থাকো, হুল্লা থাকো, তোমার বউয়ের কি দরকার? আমি কইলাম এরা কি জাত রে, এরা জাত কি রে? হুরের প্রশংসা করলে স্বামীর কাছে থাকে না। এই জাতের নাম হলো নারী জাত। আমার বড় মেয়ে তরকারি পাক করে দিছে, মুখের আগে খালি ঘুরতেছে। আমি বললাম মা, বাংলাদেশে বহু জায়গায় মাছের তরকারি খেলাম মা, তোর হাতে মনে হয় মধু আছে। মেয়েকে আব্বা আর এক টুকরা খাও, আর এক টুকরা আমার দিয়েছি, দেখে তাই দেখে ওর মা ওখানে মুখ কালো করে বসে আছে। আমি বললাম, কে গো তোমার মুখ ভার কেন? মেয়েই পারে, আমি পারি, তোমার মেয়েই পাক জানে, যত প্রশংসা খালি মেয়েই করো, আমার কোনদিন করছো? আমি বললাম, এরা কি জাত রে, মেয়ের প্রশংসা করলে মাও খেপে যায়। এই জাতের নাম হলো নারী জাত। জোরে কোন কথা ঠিক করে, এটা একটা জাত করে, এটা একটা জাত। ওরা এখন ভাবতেছে আমাকে মাছ বাদ দেন লাগবি না। আমার মায়েরা বোনেরা মনে কষ্ট নেন না। ওয়ামিলুস সালিহা, নেক আমল বুঝাইতে গিয়ে বলতেছি, আল্লাহ নবী বললেন খাদিজা, আল্লাহ আপনাকে বাদ দিয়া ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দেওয়ার কারণ হলো আপনি কি উত্তর দিবার পারবেন? খাদিজা বলতেছে হুজুর কি উত্তর দেওয়া লাগবে? রাসূল বললেন দুনিয়ার কত পুরুষ মানুষকে আপনি দেখেছেন, দুনিয়ার কত পুরুষ মানুষ আপনাকে দেখেছে, এর কি আপনি হিসাব দিবার পারবেন? খাদিজা বলতেছে হুজুর 40 বছর বয়সে আপনাকে যখন স্বামী বলে স্বীকার করে নিলাম, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী হওয়ার কারণে আমার অনেকগুলো ব্যবসা ছিল। এই ব্যবসা চালাইতে গিয়ে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। আমার নাকের সাইজ কেমন দুনিয়ার বহু পুরুষ বলতে পারে, আমার মুখের সাইজ কেমন দুনিয়ার বহু পুরুষ বলতে পারে, আমার গায়ের রং কেমন দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। নবী বললেন খাদিজা, আপনি দেখতে কেমন এটা দুনিয়ার বহু পুরুষ জেনেছে, কিন্তু আপনি বলেন তো আপনার পেটের মেয়ে দেখতে কেমন এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? আপনার নাক, মুখ, গায়ের রং সব হাজার হাজার পুরুষ মানুষ দেখেছে, কিন্তু আপনার মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে আপনি কি বলতে পারেন? খাদিজা বলতেছে পর্দানিশি, আমার ফাতেমা হলো পর্দানিশি। আল্লাহ নবী বললেন, রে খাদিজা, শুধু পর্দানিশি হওয়ার কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, আপনাদের এক নম্বর নেক আমল হলো পর্দা। ও যে রাস্তা দিয়ে আসতেছেন, দুইজনের সাথে গল্প মারতেছেন, হেলা ওয়াজ শুনবার আসতেছেন মা, যে মেয়েরা স্টার জলসা দেখে এই মেয়েরা কোনোদিন ইসলামী জলসার গুরুত্ব বুঝবি না। জোরে কোন কথা ঠিক কিনা? স্টার জলসা বাদ দিয়ে দেন, জি বাংলা বাদ দিয়ে দেন, ইসলামী জলসা আপনারা বুঝবেন আসলে কোরআন কি বলে। আমি মেয়েদের একটা নেক আমলের কথা বললাম। এখন আমার সামনে যারা পুরুষ আছেন একটু মনোযোগটা শুনবেন, সময় কিন্তু খুব বেশি হয় নাই, কেবল বাজতেছে 10 মিনিট কম 4টায়, এখনো 40 মিনিট আছে, আছে না নাই? আপনার কি হাত তোলেন নি যে আমরা 4:30টায় নামাজ পড়বো? পেশাব লাগতেছে কাকা।